মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, নারকেলের পুর দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখুন। বানানো যতটা সহজ, খেতে তার চাইতে অনেক মজার হয়। একবার দেখাতে যে কেউ বানিয়ে নিতে পারেন। বাড়িতে নারকেল থাকলে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, কালো জিরা নিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ, চিনি দিলাম হাফ চামচ, সাদা তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেছে। উষ্ণ গরম জল দিয়ে ডোটা মেখে নিলাম। 5 মিনিট ধরে মেখে নিয়েছি। এরকম একটা নরম ডো হবে। ছোট ছোট করে কেটে নিলাম। রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব পাতলা করে বেলে নিয়েছি। আমি আগে থেকে নারকেলের পুর করে রেখেছিলাম, ওপর দিয়ে দিয়ে দিলাম। এইভাবে এই দিকে ভাঁজ দিয়ে নেব, আবারও এই দিকে ভাঁজ দিয়ে নেব, এই দিকটা চাপিয়ে দেব এই পাশে। এইভাবে আমি সব মোগলাই পরোটাগুলো করে নেব। আমার সব মোগলাই পরোটাগুলো করা হয়ে গেছে। গ্যাসে ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। হালকা গরম অবস্থায় মোগলাই পরোটাগুলো ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, তা নাহলে পুড়ে যাবে। এইভাবে চামচে তেল দিয়ে দিলাম। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমার মোগলাই পরোটাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন, এত সহজেই যে মোগলাই পরোটা করা যায় ডিম ছাড়া, না বানিয়ে খেলে বিশ্বাসই হবে না। খেতে তো অসম্ভব মজার হয়েছে। আপনারা একবার এইভাবে করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ওপরটা মুচমুচে, ভিতরটা পুড়ে ঠাসা। একবার না করে খেলে বিশ্বাসই হবে না।